আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি। আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। আজকের আলোচনার বিষয় যে কালো জিরার খাওয়ার উপকারিতা। তাহলে ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটি লাইক দিব, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন কালো জিরা খাওয়ার উপকারিতা। কালো জিরা খেলে ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করে, স্মৃতিশক্তি বৃদ্ধি করে, চুল পড়া রোধ করে, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করে, মাথা ব্যথা কমায়, হজমের সমস্যা দূর করে, ব্রণের সমস্যা দূর করে, রোগ প্রতিরোধ করে, হাঁপানি বা শ্বাসকষ্ট নিয়ন্ত্রণ করে, কিডনির সমস্যা সমাধান করে, চোখের সমস্যা দূর করে, হাঁটু ও পিঠের ব্যথা কমায়, সর্দি ও জ্বর নিয়ন্ত্রণ করে, উচ্চ রক্তচাপ কমায়, মেদ কমাতে সাহায্য করে, যৌন সমস্যা সমাধান করে, বুকের দুধ বৃদ্ধি করে, নিয়মিত মাসিক ঠিক রাখে। বন্ধুরা, আপনারা কালো জিরা সকালে বিকালে খেতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ঢুকবেন, কিভাবে কালো জিরা খেতে হয়, 1 পার্ট 2 পার্ট, এই ধরনের স্বাস্থ্য অনেক ধরনের আপনারা ভিডিও পাবেন। আর পরবর্তী কী ধরনের ভিডিও চান আমাদের কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আমাদের 100 বছরের বিরাজ মেডিকেল প্রতিষ্ঠান আপনারা চলে আসবেন, যে কোনো ধরনের গোপন অসুখ বিসুখ। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।